আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কাল লেটেস্ট পাকিস্তানের ড্রেস নিয়ে এসেছি। এটা আপনাদের জন্য আবার রিস্টক করা হয়েছে। তাওয়াক্কাল ইলিফ নূর ব্র্যান্ডের এমব্রয়ডারি ফেন্সি শিফন কালেকশনের মধ্যে এগুলো ড্রেসগুলো হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারগুলো আছে। আমরা প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। ঈদ ওয়েডিং কালেকশন হবে, যাদের যেটা লাগবে আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা হিটলিস্ট ডিজাইন হবে, যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো করার চেষ্টা করবেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5226, 5226। Tawakkal ELIFNUR fancy luxurious শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা ইজিলি 45, 46 মধ্যে এগুলো প্রত্যেকটা লংগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু সম্পূর্ণ 50 প্লাসের মধ্যে বডিগুলো আপনার করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। গর্জেসের মধ্যে সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা, ফিনিশিং জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কগুলো করা আছে। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনার 46, 47 পর্যন্ত এগুলো প্রত্যেকটা লংগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের যে কাপড়টা আছে সম্পূর্ণ জ্যাকেটের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে, ঈদ ওয়েডিং কালেকশন হবে। যাদের যেটা লাগবে কষ্ট করে আপনি স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করার চেষ্টা করেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে এগুলো আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। রিজনেবল প্রাইসের মধ্যে আমরা প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে মিষ্টি পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5223, 5223। Tawakkal ELIFNUR ব্র্যান্ডের লাক্সারিয়াস শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 45, 46 মতো পেয়ে যাবেন। তাওয়াক্কাল অরিজিনাল ইলিফ নূর ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে এগুলো ড্রেসগুলো হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে। তাছাড়া অল ওভার বডিতে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে প্লাস লেজার ওয়ার্কের মধ্যে খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কগুলো করা হয়েছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। ব্যাক সাইডে আঁচল পাটটা হচ্ছে এটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোটার হাতার কাপড় এখানে একসাথে দেওয়া আছে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা আসে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনার কাপড়গুলো ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার কাপড়গুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা কিন্তু প্রত্যেকটাই জিএস ট্রেডিং শপের মধ্যে আপনারা পেয়ে যাবেন। লাক্সারিয়াস শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5224, 5224।
এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, সম্পূর্ণ জলপাই টাইপের মধ্যে এই কালারটা হবে। খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনারা পেয়ে যাবেন। প্রাইস যেটা আছে অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে ডিটেলসে বলে দেওয়া হবে। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ডিটেলসে বলে দিব। এটা হচ্ছে প্যান্টি কাপড়টা, জ্যাকওয়ার্ডের মধ্যে আপনার প্যান্টি কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা শিফনের মধ্যে ওড়নাগুলো হবে, ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা। গর্জিয়াসের মধ্যে আপনার প্রত্যেকটা ড্রেসগুলো পেয়ে যাবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি, অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5225, 5225। শপে চলে আসতে পারেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন পাবে না। রেপ্লিকা ভার্সন যেগুলো আছে আপনার 1500, 1600, 1800-র মধ্যে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 8500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 8500 টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। ওড়নাটা সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে। আঁচল পাটের মধ্যে অর্গানজা ফেব্রিকের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। খুবই সুন্দরভাবে ওয়ার্কগুলো করা আছে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে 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 নিয়ে নিতে পারেন। প্রাইসগুলো কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে 8500 টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি, 5222, 5222। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন হবে। সেম ডিজাইনের মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে এবং বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আছে। খুবই সুন্দরভাবে এগুলো গর্জেসের মধ্যে ওয়ার্কগুলো করা থাকবে। এগুলো প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জেসের মধ্যে আপনারা পাবেন না। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা এখানে আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, প্রাইসগুলো কিন্তু প্রত্যেকটাই ফিক্স থাকবে 8500 টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5221, 5221। Tawakkal ELIFNUR ব্র্যান্ডে এটা ডিজাইনটা আছে, মোস্ট ডিমান্ডেড কালেকশনগুলো হবে, অরিজিনাল পাকিস্তানি। এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না, রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। প্রাইস একটু বলতে মিস্টেক হয়েছে, এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 8400 টাকা করে। 8400 টাকা করে এগুলো আপনারা পেয়ে যাবেন। গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকবে, ফিনিশিং জুরি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। নিচে সম্পূর্ণ টার্সেল ওয়ার্কের মধ্যে আপনার ওয়ার্কগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের যে কাপড়টা আছে জ্যাকেটের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। ওড়নাগুলো প্রত্যেকটা লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওড়নাগুলোতে ওয়ার্কগুলো করা আছে, সিকোয়েন্স গোল্ডেন সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওড়নাগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5227, 5227, অরিজিনাল পাকিস্তানি এগুলো ড্রেসগুলো হবে।
এটা হচ্ছে বিস্কিট টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা লং কিন্তু আপনারা 46, 47 পর্যন্ত এগুলো প্রত্যেকটা লংগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার 50 প্লাসের মতো বডিগুলো আপনি করে নিয়ে নিতে পারবেন। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো আসে না, জাস্ট ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। প্রিমিয়ামের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে, ফিনিশিং গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা। প্রত্যেকটা প্যান্টের কাপড় জ্যাকেটের মধ্যে হবে। প্রাইসগুলো প্রত্যেকটা ফিক্সড 8400 টাকা করে। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না, রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।